কাল রাত থেকে কিন্তু আমাদের ঘূর্ণিঝড় রেমাল কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় হচ্ছে, তার সাথে কিন্তু বৃষ্টি। এখন বাজে ওই সকাল সাতটার মতন, এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। তো উঠেই তো রাত থেকেই দেখছি যে এরকম অবস্থা, প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম। তো যাই হোক, এতটা পরিমাণও কিন্তু আমাদের এখানে হয়নি, সেটাই অনেকটাই মানে কি বলবো মঙ্গল। তো যাই হোক, জানি না কোন দিকে কতটা দাপট দেখাচ্ছে এই ঘূর্ণিঝড়। তো যাই হোক, কী আর করা যাবে। তো সকলকে জানাই ভেরি গুড মর্নিং। তো রান্নাঘরে এসে পড়েছি, তো দেখতেই পাই সকাল সকাল একদম গরম গরম লিকার চা কিন্তু বানিয়ে ফেলেছি। তো এখন বাজে সকাল আটটার মতন, এদিকে কিন্তু আমার স্নানও হয়ে গেছে। তো এত বৃষ্টির মধ্যে ভাবলাম যে সকাল সকাল স্নানটা সেরে ফেলি। তো স্নান টান সেরে এসে এদিকে দেখো রান্নাঘরে চলে এসে সকালে ব্রেকফাস্ট বানাবো বলে। অনেক দিন ধরে পাঁপড়গুলো পড়েছিল, তো ভাবলাম যে আজকে একটুখানি পাঁপড় ভাজি, তার সাথে একটুখানি আলুও ভাজবো। তো আজকের ব্রেকফাস্ট এটাই। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে কিন্তু খেল মানে খেলা করছে। তো কি বলতো, এখন তো বাড়ি থেকে বেরোতেও পারছে না, তারপর আবার স্কুলও ছুটি পড়ে গেছে, আজকে আবার বৃষ্টি হচ্ছে, সেই জন্য একদমই উঠোন দিয়ে যেতে পারছে না। সেই জন্য খুবই সকাল থেকে কি বলবো চিৎকার চেঁচামেচি কিন্তু শুরু করে দিয়েছে, বারবার জল ঘাঁটছে, ওকে একবার করে দেখতে হচ্ছে। এদিকে দেখো আমার আলু ভাজাও কিন্তু হয়ে গেছে প্রায়। আজকে আলুটা একটু ধরে ধরে গেছিলো, কারণ ভুলেই গেছিলাম যে আলু ভাজা বসিয়েছি আমি। তো বৃষ্টি দেখে হঠাৎ করে মনে পড়লো যে খিচুড়ি খাই। বৃষ্টি পড়লে কিন্তু একটা খাবারের কথাই মনে পড়ে, সেটা হচ্ছে খিচুড়ি। তো যাই হোক, এখানে দেখো সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি। তোমাদের দাদাও কিন্তু আজকে দোকানেও গেছে, বললাম আজকে তোমাকে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু তাও গেছে। তো এখানে দেখো সকালবেলা কিছু সবজি নিয়ে এসে দিয়েছিল, এখানে পটল, তারপরে বরবটি, কুমড়ো টুমড়ো নিয়ে নিয়েছি খিচুড়ি করবে বলে। তার সাথে বেগুন ভাজা করব, আলু ভাজা করবো, পাঁপড় তো সকালবেলায় ভেজে রেখে দিয়েছিলাম, তার সাথে একটু ডিমের অমলেট করব। এই হচ্ছে আমাদের মানে আজকে লাঞ্চের মেনু। তো খিচুড়ি কারা কারা করছে অবশ্যই কিন্তু বলো। খিচুড়ি তরকারি তো ওইদিকে হচ্ছে, আর এদিকে দেখো আমি আলু আর বেগুনটা ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কারণ কী বলো তো, ভালো করে যদি নুন হলুদ মাখিয়ে রেখে দিই আর কম তেলে কিন্তু রান্নাটা হয়ে যায়, সেই জন্য আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটাও কিন্তু প্রায় আমার হয়েই গেছে, একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তার সাথে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মানে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। তরকারি তো হয়ে গেছে। আর এদিকে তো বেগুনগুলো দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এইদিকে আলুটা ভাজা হচ্ছে। তো আলুগুলো এত সুন্দর ভাজা হয়েছিল না তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো যাই হোক, তো কী আর করা যাবে, বাড়ি থেকে তো বেরোনো একদমই মানে যাচ্ছে, মানে কলতলা পর্যন্ত যাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো গরম গরম খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, তার সাথে গরম গরম অমলেটও হয়ে গেছে। এখন বাজে দুপুর ওই দেড়টার মতন। তো যাই হোক, এদিকে বেগুন আলু সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এদিকে পাঁপড়ও কিন্তু ভাজা আছে।